বন্ধুরা, তোমরা কি জানো যোগাযোগের জন্য আমাদের মোট কয়টি পথ রয়েছে? আমাদের যোগাযোগের পথ হলো তিনটি: সড়ক পথ, নৌপথ আর আকাশপথ। আজ আমরা তোমাদের দেখাবো খুব পরিচিত কিছু বাহন, যেগুলো এই তিনটি পথে চলাচল করে। চলো, প্রথমে আমরা চলি সড়ক পথে। তুমি যদি তোমার বাড়ি থেকে বাজারে যেতে চাও, তাহলে তোমার লাগবে একটা bicycle. কিন্তু বাজার থেকে বাজার করে ফিরে আসার সময় তোমার দরকার হবে রিকশা। আর যদি একটু দূরে কোথাও যেতে চাও, তাহলে কিন্তু একটা মোটরসাইকেল হবে দারুণ সঙ্গী। শহরের আশেপাশে ঘোরাঘুরি করতে চাইলে চড়ে বসো অটোরিকশা বা সিএনজিতে। আর পরিবার নিয়ে এক শহর থেকে অন্য শহরে যেতে চাইলে তোমার লাগবে car, microbus এমন বাহন। অনেক মানুষের সাথে তুমিও যাত্রী হতে পারো, তাই ভ্রমণের জন্য তুমি নিশ্চিন্তে চড়ে বসো বড় একটি বাসে। তুমি যদি বাড়ি বদল করতে চাও, বাড়ি বদলে জিনিসপত্র সরাতে চাও, তাহলে তোমার দরকার হবে truck. কোথাও আগুন লেগে গেলে সে আগুন নেভাতে যে বাহন ছুটে আসে, সেটি হলো firetruck. আর যদি কেউ অসুস্থ হয়ে পড়ে, তাকে হাসপাতালে নিতে চাইলে তোমার লাগবে ambulance. দালান ভাঙতে বা নির্মাণ সরাতে তোমার লাগবে bulldozer. আর মাটি খননের জন্য তো চাই excavator. একসময় সড়ক পথে চলতো আরও কিছু বাহন, যেমন গরুর গাড়ি, পালকি, ঘোড়ার গাড়ি। এই ছিল আমাদের সড়ক পথের বাহনের গল্প। পরবর্তী পর্বে আমরা নৌপথ, আকাশপথ অভিযানে চলব। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকবে।